টাঙ্গাইলে জেলা জাতীয় পার্টির অফিসে হামলা চালিয়ে ভাঙচুর করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শনিবার দুপুরে এ ঘটনা ঘটে। এর আগে সকালে ভিক্টোরিয়া রোডের জেলা গণ অধিকার পরিষদের কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি সদর উপজেলার থানাপাড়া এলাকার জেলা জাতীয় পার্টির অফিসের কাছে পৌঁছায়। সেখানে তারা অফিসটি ভাঙচুর করে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ভাঙচুরের পর বিক্ষোভকারীরা ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের নগর বাইপাসে অবস্থান নিয়ে মহাসড়ক অবরোধ করে। এতে প্রায় ত্রিশ মিনিট যান চলাচল বন্ধ থাকে, ফলে তৈরি হয় দীর্ঘ যানজট। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সাগর ভিপি নূরের উপর হামলার অভিযোগে দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান, আর তা না হলে কঠোর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেন।
জাতীয় পার্টির নেতৃবৃন্দ পিছন থেকে অতর্কিতভাবে আমাদের নেতৃবৃন্দের উপরে হামলা করে এবং সর্বশেষ সেই হামলার বিপক্ষে বিরুদ্ধে আমাদের নেতৃবৃন্দ আবারও সেই আমাদের গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে একটি সংবাদ সম্মেলন করে। সেই সংবাদ সম্মেলনে জাতীয় পার্টির নেতৃবৃন্দ এবং তথাকথিত আওয়ামী দোসর সেই সেনাবাহিনীর কর্মকর্তা এবং পুলিশ বাহিনীর কর্মকর্তা অতর্কিতভাবে আমাদের নুরুল হক নূরের নূরকে হত্যার উদ্দেশ্যে এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদেরকে হত্যার উদ্দেশ্যে অতর্কিতভাবে হামলা চালায়। সেই হামলায় নুরুল হক নূর গুরুতর আহত হয়ে আজ আইসিইউ সাপোর্টে আছে। আপনারা জানেন একশোর অধিক নেতাকর্মী আজও হাসপাতালে ভর্তি আছে। তারই ধারাবাহিকতায় সকল জেলায় আমাদের বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ঘোষণা করা হয়। সেই কর্মসূচির ধারাবাহিকতায় আমরা টাঙ্গাইলে কর্মসূচি পালন করি।
এ সময় জেলা গণ অধিকার পরিষদের সভাপতি সুজন মাহমুদ, ফাহাদ, নবাব ও তরিসহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদের সমাবেশ এবং বিক্ষোভ মিছিলকে বিতর্কিত করার জন্য তারা এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে সেটা ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য আজকে গণ অধিকার পরিষদের নামে চালিয়ে দিতে পারে। আপনারা আপনারা মিডিয়ার লোকজন আছেন, সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন সেখানে আমাদের লোকজন ছিল কিনা। আমরা শান্তিপূর্ণ লোক, আমরা আঠারো সাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আমরা বিভিন্ন অধিকার আদায়ের সংগ্রামে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা বিনা অপরাধে কোনো কার্যালয় ভাঙচুর, কোনো মানুষের উপর আঘাত, আমরা এগুলো আমরা বিশ্বাস করি না। আপনারা জানেন ডাকসুর ভিপি নুরুল হক নূর সর্বপ্রথম মব মবের বিরুদ্ধে সে অবস্থান নিয়েছে। আজকে মবের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আজকে তার রক্তে রঞ্জিত হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।